দেশে হবে বায়োমেকানিকস ল্যাব, যেতে হবে না বিদেশে।সেই দুর্দিনের অবসান ঘটাতে চায় বাংলাদেশ cricket board bcb. প্রায় দশ কোটি টাকা খরচ দেশে এবার বায়োমেকানিকস ল্যাব স্থাপনের উদ্যোগ নিয়েছে bcb. বোলিং অ্যাকশনে প্রশ্নবিদ্ধ হলে বাংলাদেশ বোলারদের যেতে হবে পার্শ্ববর্তী দেশ ভারত কিংবা সুদূর ইংল্যান্ড। কারণ দেশে নেই কোনো বায়োমেকানিকস ল্যাব ট্রেনিং। তবে সেই দুরন্ত অবসান ঘটাতে চায় বাংলাদেশ cricket board bcb. প্রায় দশ কোটি টাকা খরচ করে এবার বায়োমেকানিকস ল্যাব স্থাপনের উদ্যোগ নিয়েছে bcb. ক্রীড়া ক্রীড়া জগতে প্রযুক্তি ব্যবহারের এক বিস্তার প্রায় প্রতিটা ক্ষেত্রেই। বৈজ্ঞানিক সরঞ্জামের ব্যবহার বেড়েছে। তেমনই এক প্রযুক্তি বায়োমেকানিক্স, যার মাধ্যমে খেলোয়াড়দের প্রতিটা গতিবিধি বেশ সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করা যায়। পা কিংবা হাতের ব্যবহারের পাশাপাশি কোন পেশিতে কতটুকু চাপ পড়ছে, ইনজুরির সম্ভাবনা তৈরি হচ্ছে কি না, এমন সবকিছু পর্যবেক্ষণ করা যায় বায়োমেকানিক্স প্রযুক্তি ব্যবহার করে। এতে করে শুধু যে বোলার অ্যাকশন শুধু নেওয়া যায় তা না, ইনজুরির প্রবণতা হ্রাস করা যায়। তাইতে পূবালীতে জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে স্থাপন করা হবে বায়োমেকানিক্স ল্যাব। প্রাথমিকভাবে এই পর্যবেক্ষণ সম্বন্ধে জানিয়েছে ক্রিকেট বোর্ড। গেম ডেভেলপমেন্ট বিভাগের প্রধান ফাহিম সিনহা অন্তত তেমনটি জানিয়েছেন। যদিও পূর্ণ কার্যক্ষম একটা বায়োমেকানিক্স ল্যাব স্থাপনের জন্য প্রায় পনেরো থেকে বিশ কোটি টাকা প্রয়োজন। তবে এই মুহূর্তে স্বল্প পরিসরে বায়োমেকানিক্স ল্যাবের যাত্রা শুরু হবে। ধীরে ধীরে নিত্য নতুন প্রযুক্তি সংযুক্ত ঘটানো হবে বলে জানিয়েছেন ফাহিম সিনহা। তবে একটাই প্রতিবন্ধকতা অবশ্য রয়েছে, দক্ষ টেকনিশিয়ান নেই দেশে। যেহেতু এই প্রযুক্তির সাথে খুব একটা পরিচয় নয় বাংলাদেশের কেউ, তাই বিদেশ থেকে টেকনিশিয়ান নিযুক্ত করতে হতে পারে। পাশাপাশি দেশীয় টেকনিশিয়ানদের প্রস্তুত করার কাজটিও চলবে সমন্বিতভাবে। এছাড়া দেশের ফিটনেস ট্রেনিং ও ফিজিওদের দক্ষতা বাড়ানোর দিকে নজর দেবে bcb. কেননা খেলোয়াড়দের নিয়ে তো তাদের শেষ অবধি কাজ করতে হবে। সেক্ষেত্রে তাদের কাজ সহজ ও নিখুঁত করার জন্য থাকবে বায়োমেকানিক্স ল্যাব। এতে করে বাংলাদেশ খেলোয়াড়দের ইনজুরির প্রবণতা হ্রাস হবে। খেলোয়াড়দের টেকনিক্যাল দিক দিয়েও উন্নতি সাধিত হবে। তাইতে bcb উন্নত দেশের মতোই বাংলাদেশে বায়োমেকানিক্স ল্যাব স্থাপন কোচ শুরু করে দিয়েছে। অক্টোবরে bcb নির্বাচনের কারণে এখন হতে বাস্তবায়ন হবে না এই প্রকল্প। তবে পরবর্তী নির্বাচনে বোর্ডের জন্য একটা কর্মপরিকল্পনা রেখে যেতে চায় বর্তমান অন্তর্বর্তীকালীন বোর্ডের কর্মকর্তারা।